আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
কুন্তিঘাটে প্রেমিকের হাতে স্বামী খুন। পুলিশ সূত্রে জানা যায়, মগরা থানার অন্তর্গত চন্দ্রহাটি ফাঁড়ির অধীনে কুন্তিঘাট বিশপাড়া এলাকায় প্রেমিকের হাতে স্বামী খুন, এলাকা উত্তেজনা। জানা যায়, ওই এলাকার বাসিন্দা প্রসেনজিৎ দাস নিজে চোদ্দ বছর আগে দেখাশোনা করে সোদপুরে বিয়ে করেন। বর্তমানে এক ছেলে আছে প্রায় বারো বছরের। প্রসেনজিৎ দুই ভাই এক বোন। প্রসেনজিৎ সেন্টারিং এর কাজ করত। কুন্তিঘাট নিত্যানন্দপুরের যুবক সুব্রত ভক্ত বিগত চার পাঁচ বছর ধরে প্রসেনজিতের বউ রত্না দাসের সঙ্গে ভালোবাসা ছিল বলে অভিযোগ করেন পরিবারের পক্ষ থেকে। রোজকার মতো আজ সন্ধ্যাবেলায় প্রসেনজিৎ ট্রেনে করে কাজের থেকে বাড়ি ফিরছিল। বাড়ির কাছাকাছি যেতেই সে সময় হঠাৎ আচমকায় সামনাসামনি তার পেটে ছুরি চালায় বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় তাকে উদ্ধার করে মগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় চন্দ্রহাটি ফাঁড়ির ইনচার্জ রোনাল্ড লিপ লিপার্ট ও মগরা থানার পুলিশ। অভিযুক্তকে গ্রেফতার করেছে মগরা থানার পুলিশ।
ফোন করেছে, আমি সে শুনেই এসছি বাড়িতে। এসে আমি ওখানে এসে দেখি নেই, আমি আবার এখানে আসলাম।
যে মারা গেছে কে হয় আপনার?
আমার দাদা
কি নাম তার?
কে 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 মারলো?
প্রসেনজিৎ দাস,
কে মারলো?
সুব্রত ভট্ট,
হুম, কে সেটা?
সে কে?
আমার দাদা বৌদির সাথে।
হ্যাঁ, বলুন।
আমরা এসে দেখলাম আমরা এসে দেখলাম খুব লোকজন জড়ো হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে দেখলাম ছেলেটা, ও বলছে আমি ওকে মার্ডার করে ওকে মেরেছি, ওর বউ, ওকে আমি যাকে ভালোবাসি তাকেও মারবো, আর আমিও মরবো, মেরে তারপরে সবকিছু সমাধান করব।
হুম, হাতটা নামিয়ে। হ্যাঁ, কে সেটা? কে
ওই যে ছেলেটা আমার, ওই যে আমার কাকার ছেলের বউ সঙ্গে যার সাথে ভালোবাসা ছিল, জানি না ওর সঙ্গে সম্পর্ক কি, ওরাই জানে, ঘোরাফেরা কত কি না করেছে আমরা কিছুই জানি না। ও আসলো, চাকু দিয়ে সঙ্গে সঙ্গে খুন করলো।
মানে বাড়িতে ঢুকে
না, ও কাছ থেকে এসে, আর আমাদের ক্লাবটা আছে বন্ধুমার ক্লাব, বন্ধুমার ক্লাব পর্যন্ত এসে দাঁড়ালো, হট করে এসে বলে তোকে খুন করবো, করে চাকু বার করে সঙ্গে সঙ্গে চাকু দিয়ে মেরে দিল।
এক
আমরা দেখিনি, আমরা শুনি লোকের কাছে।
একাই ছিল?
ও ছিল আর বউটা বেরিয়ে এসছে, ওর বউটাকে ঠেলা মেরে ফেলে দিয়ে ছেলেটা ওই ছেলেটাকে একাই খুন করেছে অন্ধকারে।
কিসে এসেছিল? কিসে এসেছিল বাইকে?
হুম, সেটা তো দেখিনি, ও তো দাঁড়ানো ছিল ক্লাবের সামনে ছেলেটা।
কিসে এসেছিল?
এবার আমার ভাই কাছ থেকে আসছে, আমার কাকার ছেলে,
যে মেরেছে তার নাম কি? কোথায় বাড়ি?
যে মেরেছে তার নামটা কি জানি না আমি, কি নাম
যে ঘটনাটা,
আমি পরে আমি প্রথমত গিয়ে দেখছি লোকজন জড়ো হয়ে গেছে, জড়ো হয়েছে। তারপর দেখছি ওকে ওকে ধরে নিয়ে আসলো। নিয়ে দেখলাম আমার ভাই, ওর ভাইয়ের পেটে ছুরি মেরে দিয়েছে। ছুরি ওরা রক্ত রক্ত, ওকে টোটো করে নিয়ে আমরা টোটো আমি করে দিয়ে আমরা বার করে দিলাম, নিয়ে চলে যা থানায়। তারপর ওকে বেঁধে রেখেছিল, ওকে নিয়ে আসলাম। নিয়ে এসে পরে আমি ওকে মারছি আর ওকে জিজ্ঞাসা করছি যে তুই কেন এটা করলি? হ্যাঁ, বলছে আমাকে ডাকা হয়েছে তাই আমি এসেছি। হ্যাঁ, আমাকে ডাকা হয়েছে, আমি বাড়িতে ছিলাম, মানে ছেলেটা বলছে, হ্যাঁ আমি ছিলাম না এখানে, আমি বাইরে ছিলাম, আমাকে দু আমি দু মাস বাইরে ছিলাম, আমাকে এখন ফোন করে ডেকেছে, আমি তাই এসেছি এসেছি তো আমি তো তুই ছুরিটা মারলি কেন? বলে সেটা ওকে জিজ্ঞাসা করবে, সব ও জানে, মানে রত্নার কথা বলছে, ওর ওয়াইফের কথা বলছে। হ্যাঁ, এখন ওর ওয়াইফ, আমরা তারপরে তো আমি এদিকে চলে এসেছি। হ্যাঁ, আমরা দেখছি ওকে রক্ত রক্ত কাণ্ড। তারপর আমরা এদিকে ওকে পাঠিয়ে দিয়ে আমি এদিকে চলে এসেছি, বাড়িতে সবাই রয়েছে, আমরা সবাই চলে এসেছি। আমরা আর বেশি কিছু জানি না, এটুকুই জানি।
কয় ভাই বোন আপনারা যাকে যে মারা গেছে?
ওরা দু দু ভাই এক বোন।
আপনি আপনি বোন নাকি?
না, ওটা আমি আমার কাকার ছেলে ওটা।
মানে যে মারা গেছে সে কি বিয়ে থা করেছিল?
হ্যাঁ, ওই তো তার ওয়াইফই তো এটা মানে এই ঘটনাটা ঘটিয়েছে, মানে তার প্রেমিকাই যে ছুরিটা মেরেছে তার সঙ্গে একটা সম্পর্ক ছিল। হ্যাঁ, তো একটা
কোথায় কোথায় ভাইয়ের শ্বশুর বাড়ি কোথায়?
আমার ভাই শ্বশুরবাড়ি হচ্ছে তোমার।
কি হয়েছিল ঘটনাটা?
আমরা তো জানি না, আমরা তো ছিলাম না, আমরাও বোন, কাকা তো বোন, জ্যাঠা তো বোন আমরা। এবার আমরা
আর মেয়েটা
হ্যাঁ বউটারও বউটার কথা বল,
যেন ফাঁসি হয়, ওর যেন ফাঁসি হয়। আমার দাদা জীবনটাকে নিয়ে নিয়েছে। ও মুখে বলতে পারতো ওর বউ আমার ওর বউ প্রেমিকা নিয়ে যেন ওর ফাঁসি হয়, আমার বৌদিকে যেন ফাঁসি দেয়।
বউটা
কত বছর ধরে প্রেম ছিল বৌদির সঙ্গে?
আজকে অনেক ক বছর থেকে
আর দাদা কি দেখে শুনে বিয়ে করেছে না
আমার প্রেম করে বিয়ে করেছে।
প্রেম করে বিয়ে করেছে
কোথায় বিয়ে হয়েছিল দাদা?
সোদপুরে মেয়ে।
সোদপুর
এখন
দুজনা যেন ফাঁসি হয়, এরকম যখন প্ল্যান করে করেছে, তুই যাবি, তুই ভালোবাসা, তুই চলে যেতি, আমার দাদার জীবনটা তো বেঁচে যেত। আমার বাবা আমার মুখটা ফাঁকা করে।
তুই ভালোবাসিস ওর সাথে, তুই চলে যা। হ্যাঁ, তুই ওকে মারলি কেন?
মানে এটা কি তাহলে বৌদি?